আপনি জানেন কি কৃমি শুধুমাত্র আমাদের শরীরে রক্ত খেয়ে বেঁচে থাকে? বাংলাদেশের প্রাপ্তবয়স্ক প্রতি 5 জনের মধ্যে একজন কৃমিতে আক্রান্ত হয়। তার মধ্যে শিশুদের আক্রান্তের সংখ্যা অনেক বেশি। ছোট শিশুদের বেশি আক্রান্ত করে গোল কৃমি, ছোট কৃমি, বক্রকৃমি এবং হুইপওয়ার্ম। বেশিরভাগ ক্ষেত্রে কৃমির সংক্রমণের কোনো লক্ষণ দেখা দেয় না, তবে কিছু উপসর্গ দেখা দেয়। এই উপসর্গগুলি হচ্ছে ওজন কমে যাওয়া, খাবারে অরুচি, বমি হওয়া, কাশি হওয়া, কাশির সাথে বমি হওয়া, পেটে হালকা ব্যথা হওয়া, খিটখিটে আচরণ বেড়ে যাওয়া, পায়খানা রাস্তায় চুলকানি হওয়া, চুলকানির কারণে রাতে ঘুম ভেঙে যাওয়া, পায়খানার সাথে রক্ত যাওয়া, মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে প্রস্রাবে ইনফেকশন হওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবের সময় ব্যথা হওয়া, অন্ত্রে ক্ষত সৃষ্টি করে রক্তপাত করায় এবং এতে রক্তশূন্যতা বা রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। এবং ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে যারা গ্রামে থাকে তাদের মাটি খাওয়ার প্রবণতা বেড়ে যাওয়া, খাবার হজম না হতে ডায়রিয়া দেখা দেওয়া, এইসব উপসর্গগুলি সাধারণত দেখা যায়। কৃমির কারণে কিছু জটিল সমস্যা হতে পারে, যেমন এই কৃমি অন্ত্রে বা আমাদের পেটে দলা সৃষ্টি করে বা জমাট বেঁধে বাইল অবস্ট্রাকশন বা পায়খানার রাস্তা বন্ধ করে দিতে পারে, পিত্তথলিতে ইনফেকশন ঘটাতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এই কৃমির কারণে কারো কারো খিঁচুনিও হতে পারে। এই জটিল সমস্যাগুলো দেখা দিতে পারে যদি কৃমির সংক্রমণ খুব বেশি বেড়ে যায়। আমরা কৃমিতে কিভাবে আক্রান্ত হই? সাধারণত দূষিত মাটি এবং পানি থেকে আমরা কৃমিতে আক্রান্ত হই। বিশেষ করে বাজার থেকে আনা বিভিন্ন শাকসবজি এবং ফলমূল আমরা যদি ভালো করে না ধুয়ে খাই এবং বাজার থেকে আনা মাছ মাংস এগুলো যদি অর্ধসিদ্ধ করে খাওয়া হয় তাহলে কৃমির সংক্রমণ বেড়ে যায়। এই কৃমি সাধারণত মাটি বা পানি থেকে কৃমির ডিম বা লার্ভা মানুষের হাতে বা পায়ে লেগে যায়। অনেক সময় হাতে লেগে গেলে সেটি কোনো কিছু খাওয়ার মাধ্যমে আমাদের পেটে চলে যায়। আবার কিছু কিছু ক্ষেত্রে এই কৃমির ডিম বা লার্ভা এতই শক্তিশালী যে তারা আমাদের পায়ের বা হাতের যে চামড়া আছে বা নখের ভিতরে চামড়া আছে, এই চামড়া ছিদ্র করে আমাদের শরীরে প্রবেশ করে। তাহলে এখন এই কৃমি সংক্রমণ কিভাবে রোধ করবেন, কিভাবে প্রতিকার করা যায়? প্রথমত আপনার হাতের নখ, পায়ের নখ অবশ্যই ছোট করে রাখতে হবে এবং নিয়মিত নখ কাটতে হবে। আমাদের পরিধেয় পোশাক পরিচ্ছদ নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আমাদের ঘরে গৃহস্থালির কাজকর্ম যারা করে তাদের অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। 2-3 দিন পর পর আমাদের ঘরের মেঝে বিভিন্ন জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হবে। সবসময় স্যান্ডেল পরতে হবে। প্রত্যেকবার খাওয়ার আগে এবং খাওয়ার পরে অবশ্যই অবশ্যই সাবান পানি দিয়ে ভালো করে হাত ধুতে হবে। টয়লেট থেকে আসার পরে অবশ্যই সাবান দিয়ে হাত ধুতে হবে। বিভিন্ন কাঁচা শাকসবজি বা ফলমূল খেলে ভালো করে ধুয়ে খেতে হবে।
এবং আমাদের কোনো খাবার যাতে অর্ধসিদ্ধ করে না খাই সেদিকে খেয়াল রাখতে হবে। পানি ফুটিয়ে খেতে হবে। এবং আমরা যারা প্রাপ্তবয়স্ক তাদেরকে অবশ্যই অবশ্যই 6 মাস অন্তর অন্তর কৃমির ওষুধ খেতে হবে। বাচ্চাদের ক্ষেত্রেও অবশ্যই 6 মাস পর পর কৃমির ওষুধ খাওয়াতে হবে। কৃমির ওষুধ এক ডোজ খাওয়ার 7 দিন পরে বা 10 দিন পরে অবশ্যই আরেক ডোজ কৃমির ওষুধ খেতে হবে। মনে রাখবেন, কৃমির ওষুধ খেলে শুধুমাত্র কৃমি মরে যায়, কিন্তু কৃমির ডিম বা লার্ভা এগুলো বেঁচে থাকে, যার কারণে আমাদেরকে অবশ্যই 6 মাস অন্তর অন্তর কৃমির ওষুধ খেতে হয় এবং এই কৃমি একজন থেকে আরেকজনে ছড়ায়। তাই যখন কৃমির ওষুধ খাবেন অবশ্যই পরিবারের সবাই একসাথে কৃমির ওষুধ খাবেন। সাধারণত অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল, লিভামিসল ইত্যাদি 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 কৃমির ওষুধ পাওয়া যায়। তো আসুন পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, কৃমি প্রতিরোধ করি।